আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বিন সাইদ কাজ করা কম দামের ভিতরে কটন থ্রি পিস, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নাম ঠিকানা, আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার, এই যে এই ডিজাইনটার তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একবারে দেখার মতো ড্রেস। এই যে দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, পুরো গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। দেখেন গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, একদম পিওর সুতি থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সেলার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নাগুলা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। খুবই সুন্দর দেখার মতো ড্রেস দেখেন, মাত্র 850 টাকা। বিন সাইদ কাজ করা কম দামে পিওর কটন থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেলোয়ার 2.5 গজ, ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট, একেবারে পিওর সুতি থ্রি পিস, মাত্র 850 টাকা। দেখেন ওড়নাগুলো একদম নামাজি ওড়না, পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 850 টাকা কম দামে কাজ করা বিন সাইদ থ্রি পিস, দেখার মতো ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। সেলোয়ার যে কাপড়গুলো না খুবই ভালো, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পাবেন। আমাদের দোকানটা একটু ঘুরে দেখায় দেন কি পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন যারা দোকানে আসবেন। এই যে দেখেন মাত্র 850, কম দামে কাজ করা বিন সাইদ থ্রি পিস। এই যে একটা ডিজাইন দেখেন, একটু এদিকে আনেন, এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। দেখেন একটু ড্রেসগুলা, 850 টাকা কি ড্রেস দিতেছি, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে। এই যে ড্রেসের ব্যাক সাইড, এই হলো সামনের সাইড। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 850, মাত্র 850 টাকা। কম দামে বিন সাইদ কাজ করা থ্রি পিস, দেখার মতো ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র 850। বিন সাইদ কম দামে কাজ করা পিওর সুতি থ্রি পিস। দেখেন ড্রেসগুলা করম আসলে অনেক সুন্দর, একটু কমেন্ট করে বললেন ড্রেসগুলা কিরকম। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলা কত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কালারগুলা যে এত সুন্দর, একদম ক্যামেরাতে কিরকম দেখা যায় বলতে পারবো না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর। মাত্র 850, কম দামে কাজ করা বিন সাইদ থ্রি পিস, হোলসেল প্রাইস 850 টাকা। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আয়সা দেখা হাতে ধরে নিতে পারবেন, আয়সা দেখা হাতে ধরে নিতে পারবেন। মাত্র 850, কম দামে বিন সাইদ কাজ করা কটন থ্রি পিস। দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 850, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকা, কম দামে বিন সাইদ কাজ করা পিওর কটন থ্রি পিস, দেখার মতো ড্রেস। এই যে একটু ক্যামেরা এদিকে আনেন, এই ড্রেসটার চারটা কালার আছে, এটা তো আর পরিচিত করায় দেওয়ার মতো কিছুই নাই, কি এটা খুবই ভাইরাল একটা থ্রি পিস। চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। দেখেন, দেখছেন ড্রেসগুলা দেখলে আসলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। মাত্র 850 টাকা, কম দামে কাজ করা বিন side three piece, pure cotton three piece, pure cotton three piece, খুবই এক্সক্লুসিভ। আর কি কমের ভিতরে অনেক ভালো থ্রি পিস, কমের ভিতরে অনেক ভালো থ্রি পিস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। যে দেখেন মাত্র 850, মাত্র 850 টাকা, কম দামে বিন সাইদ কাজ করা পিওর কটন থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালার দেখার মতো, একবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিতে পারবেন। মাত্র 850, কাজ করা বিন সাইড থ্রি পিস, কমের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি থ্রি পিস। তিনটা ডিজাইন, তিনটা চারটা করে কালার আছে, যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, আর কালারগুলোও খুবই সুন্দর। মাত্র 850, মাত্র 850 টাকা। দেখেন একটু কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে নামাজি ওড়না পেয়ে যাবেন। মাত্র 850, কম দামে বিন সাইদ কাজ করা পিওর কটন থ্রি পিস, খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলাই বাইরে কিনতে হইব 1200-1300 টাকা করে, এগুলাই বাইরে কিনতে হবে 1200-1300 টাকা করে কিনতে হবে। মাত্র 850 টাকা। দেখেন একবার, জাস্ট দেখার মতো, মাত্র 850 টাকা। কম দামে কাজ করা বিন সাইদ three piece, pure cotton three piece। যার যার লাগবে স্ক্রিনশট, নাম, ঠিকানা। আর যারা দোকানে আসবেন, সরাসরি দোকানে এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে। যদি না চিনেন, ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালাম।